মাত্র ৫টি সার্কুলারে নিয়োগ দেবে 1095 জনকে। যারা প্রতিনিয়ত নতুন সার্কুলার খুঁজতেছেন তাদের জন্য আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বিডি জব অ্যান্ড সলিউশনের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা শুধুমাত্র ৫টি সার্কুলার নিয়ে আলোচনা করব। এরকম অনেক সার্কুলার ইতিমধ্যে প্রকাশ পেয়েছে এবং আস্তে আস্তে প্রকাশ পাবে। মাত্র ৫টি সার্কুলারের মধ্যে কিন্তু 1095 জনকে নিয়োগ দেওয়া হবে। তো যারা প্রতিনিয়ত আমাকে বলতেছেন নতুন সার্কুলার আসছে কিনা বা নতুন সার্কুলার আসলে জানাতে হবে, এরকম যারা কমেন্ট করতেছেন তাদের বলবো যে আজকের ভিডিওটি আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওতে ফিরে যাওয়া যাক। প্রথমে আমরা দেখতে পাচ্ছি প্রাণী সম্পদ অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি 13টি পদের জন্য 638টি নিয়োগ। তো ভিউয়ার্স, প্রাণী সম্পদ অধিদপ্তরের নতুন যে সার্কুলারটি প্রকাশ করেছে তাতে কিন্তু মোট 638 জনকে নিয়োগ দেওয়া হবে। তো যারা চাকরি প্রত্যাশী রয়েছেন বা নতুন সার্কুলার আবেদন করতে যাচ্ছেন তাদের বলবো যে এটি অবশ্যই ভালো একটি অপশন। অবশ্যই নির্দিষ্ট সময়ের মধ্যে আপনারা আবেদন করে ফেলবেন। তো আমরা সরাসরি সার্কুলারের মধ্যে যাব এবং অবশ্যই প্রতিটি সার্কুলারের আবেদন লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা চাইলে কিন্তু সেখান থেকে দেখে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন সার্কুলারটি কিন্তু 9 ফেব্রুয়ারি 2025-এ প্রকাশ করা হয়েছে। এটি একটি পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি। এর বিজ্ঞপ্তি কিন্তু আগে প্রকাশ করা হয়েছিল এবং পরবর্তীতে আবার নতুন করে প্রকাশ করা হয়েছে। তো অবশ্যই এটি কিন্তু আপনাদের জন্য একটি ভালো সংবাদ যে সার্কুলারটি আবার প্রকাশ করা হয়েছে এবং যারা আবেদন করেনি তারা কিন্তু নির্দিষ্ট সময়ের মধ্যে আবেদন করবেন। এখানে কেশিয়ার রয়েছে 54টি পদ, তারপর আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটা আছে 461 জন নেবে। এখানে লাইব্রেরি টেকনিশিয়ান আছে 39 জন নেবে, এরপর ড্রাইভার আছে 49 জন নেবে এবং বাকি পদগুলো অল্প 4-5 জন করে নেওয়া হবে। তো যারা যে পদের জন্য পারফেক্ট আপনারা সেই পদে আবেদন করবেন। এবং অবশ্যই প্রাণী সম্পদ অধিদপ্তরের এই পদে আবেদন করতে হলে আপনাদেরকে 28 ফেব্রুয়ারির আগেই, অর্থাৎ এই ফেব্রুয়ারি মাসেই কিন্তু আপনাদেরকে আবেদন শেষ করতে হবে। এবং আবেদন কিন্তু শুরু হয়েছে 11ই ফেব্রুয়ারি এবং শেষ হবে 28 ফেব্রুয়ারি। এই ছিল প্রাণী সম্পদ অধিদপ্তরের সার্কুলারের বিবরণ। তো অবশ্যই আপনারা ভিডিও ডিসক্রিপশন অথবা প্রাণী সম্পদ অধিদপ্তরের ওয়েবসাইট থেকে আরও ডিটেলসে জানতে পারবেন। তো ভিউয়ার্স, এরপরে যে বিজ্ঞপ্তিটি রয়েছে সেটা হলো জাতীয় রাজস্ব বোর্ড নিয়োগ বিজ্ঞপ্তি 2025। এখানে কিন্তু 157 জনকে নেওয়া হবে। তো ভিউয়ার্স, আর একটা কথা বলে রাখি, জাতীয় রাজস্ব বোর্ডে দুটি সার্কুলার প্রকাশ করা হয়েছে। প্রথম সার্কুলারে কিন্তু 114 জনকে নিয়োগ দেওয়া হবে এবং পরবর্তীতে আবার 10 ফেব্রুয়ারিতে আরেকটি সার্কুলার প্রকাশ করা হয়। এই সার্কুলারে কিন্তু বাকি 43 জনকে নিয়োগ দেওয়া হবে এবং সর্বমোট 157 জনকে নিয়োগ দেওয়া হবে। এখানে কিছু গুরুত্বপূর্ণ কথা রয়েছে, আপনারা চাইলে ভিডিও পোস্ট করে দেখে নিতে পারেন। তো ভিউয়ার্স, এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রতিষ্ঠানের নাম জাতীয় রাজস্ব বোর্ড, বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে 10 ফেব্রুয়ারি এবং বিজ্ঞপ্তির সংখ্যা কিন্তু দুইটি, আগে বলে দিয়ে এসেছি। আপনারা চাইলে কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে ঢুকে দেখে নিতে পারেন। এখানে মোট 6টি ক্যাটাগরিতে 157 জনকে নিয়োগ দেওয়া হবে। প্রথম বিজ্ঞপ্তিতে 114টি এবং দ্বিতীয় বিজ্ঞপ্তিতে 43টি, মোট 157টি শূন্যপদ রয়েছে। এবং অনলাইনে আবেদন করবেন এবং আবেদন করার শেষ তারিখ হলো 20 ফেব্রুয়ারি 2025। আজকে 13 ফেব্রুয়ারি, আর আপনারা 7 দিন সময় পাবেন। তো যারা আবেদন করতে চান, চাকরি প্রার্থী রয়েছেন, তারা অবশ্যই 20 তারিখের মধ্যে আবেদন করে ফেলবেন। তো ভিউয়ার্স, এখানে সার্কুলারটি রয়েছে কম্পিউটার অপারেটর 14 জন, উচ্চমান সহকারী 22টি, 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর 35টি, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক বা অফিস সহকারী হলো 9টি এবং ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর এটি হলো 34টি। তো ভিউয়ার্স, আবারও বলে নিচ্ছি, যারা জাতীয় রাজস্ব বোর্ডে আবেদন করতে চান তারা কিন্তু 20 ফেব্রুয়ারি পর্যন্ত আবেদন করার সময় পাবেন। 20 ফেব্রুয়ারির পরে কিন্তু আর আবেদন করতে পারবেন না। এবং অবশ্যই আবেদন লিঙ্ক কিন্তু আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা চাইলে সেখানে ক্লিক করেই আবেদন ফর্মে যেতে পারবেন এবং সেখান থেকে আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, এরপরে জ্বালানি মন্ত্রণালয় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এবং এটির আবেদন কিন্তু করতে পারবেন আপনারা 12ই মার্চ পর্যন্ত আবেদন করতে পারবেন। বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এবং সেখানে 4টি ক্যাটাগরিতে 27টি শূন্যপদ নিয়ে কিন্তু এই বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সেটি 13 ফেব্রুয়ারি থেকে আবেদন করতে পারবেন, অর্থাৎ আজকে থেকে আবেদন করতে পারবেন এবং 12 মার্চ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। এখানে ডিটেলসে একটু আলোচনা করা হয়েছে। বিদ্যুৎ ও জ্বালানি খনিজ মন্ত্রণালয়, প্রকাশের তারিখ 10 ফেব্রুয়ারি, 4টি পদে মোট 27 জনকে নেওয়া হবে। অবশ্যই অনলাইনে আবেদন করতে হবে এবং আবেদন শুরু হয়েছে আজকে 13 ফেব্রুয়ারি থেকে শুরু করে আগামী 12 মার্চ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন এবং আবেদন করার লিঙ্ক অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো আমি। তো ভিউয়ার্স, কোন পদে কতজন নেওয়া হবে সেটি হচ্ছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর 4 জনকে নেওয়া হবে 13তম গ্রেডের, কম্পিউটার অপারেটর 2 জনকে নেওয়া হবে 13তম গ্রেডের, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 9 জনকে নেওয়া হবে 16তম গ্রেডের, অফিস সহকারীতে 12 জনকে নেওয়া হবে, এটি হলো 20তম গ্রেডের। তো অবশ্যই আপনারা সার্কুলারগুলো দেখে তারপর আবেদন করবেন। কি কি রিকোয়ারমেন্ট দেওয়া হয়েছে এগুলো বলার অপেক্ষা রাখেন, আপনারা অবশ্যই জানেন। চাকরি যেহেতু খুঁজতেছেন অবশ্যই এগুলো বিষয়ে আপনাদের ধারণা আছে, সো এগুলো বললাম না। তো ভিউয়ার্স, এরপর ডাক অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি, এটি কিন্তু অনেক আগে প্রকাশ করা হয়েছিল এবং এরপরে পুনঃ সার্কুলার আবার দেওয়া হয়েছে। এখানে কিন্তু মোটামুটি অনেকজনকেই নেওয়া হবে। মোট পদ সংখ্যা কিন্তু রয়েছে 255টি। এই ডাক অধিদপ্তরে আবারও নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। যারা প্রথমে আবেদন করেছেন তাদের আবেদন করতে হবে না এবং যারা আবেদন করতে মিস করেছেন তারা অবশ্যই এই সুযোগটি কাজে লাগাবেন। 7টি ক্যাটাগরিতে মোট 15 থেকে 20তম গ্রেডের জন্য 255 জনকে নিয়োগ দেওয়া হবে। পোস্টাল অপারেটরে আবেদন করতে পারবেন, ড্রাইভিংয়ে আবেদন করতে পারবেন, পোস্টম্যানে আবেদন করতে পারবেন, মেইল ক্যারিয়ারে আবেদন করতে পারবেন, পরিচ্ছন্নতা কর্মী হিসেবে আবেদন করতে পারবেন, নিরাপত্তা প্রহরী হিসেবে আবেদন করতে পারবেন। তো অবশ্যই আবেদন লিঙ্কটি বারবার বলতেছি, ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন সহজেই। আবেদন 9 মার্চ পর্যন্ত আবেদন করতে পারবেন। আজকে 13 ফেব্রুয়ারি, আজকে থেকে আবেদন করতে পারবেন এবং 9 মার্চ পর্যন্ত আপনারা এই ডাক অধিদপ্তরের এই সার্কুলার আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, এরপরে রয়েছে আজকে যেহেতু 5টি পদ নিয়ে আলোচনা করব, সর্বশেষ এই পদ বস্ত্র ও পাট মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে কিন্তু 17 ফেব্রুয়ারি থেকে আবেদন নেওয়া শুরু হবে। আবেদন করা যাবে আগামী 18 মার্চ পর্যন্ত। যারা আগ্রহী রয়েছেন তারা কিন্তু অনলাইন আবেদন করতে পারবেন। এখানে 4টি পদে মোট 18 জনকে নিয়োগ দেওয়া হবে। অনেকেই ভাবতে পারেন এত অল্প শূন্য পদের সার্কুলারে কেন আবেদন করব, এটি কিন্তু অনেক বড় ভুল। যারা চাকরি প্রত্যাশী রয়েছেন, একটি, দুইটি বা তিনটি যে পরিমাণ শূন্য পদ হোক না কেন আপনার দেখার টাইম নেই ওগুলো। আপনার মেইন ফোকাস থাকবে ভালো পরীক্ষা দিয়ে জব পাওয়া। তো যেমন সার্কুলার হোক না কেন সরকারি চাকরি যেতে যদি আপনি দিতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে আবেদন করতে হবে এবং ভালোভাবে পরীক্ষা দিতে হবে। তো বস্ত্র ও পাট মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি 2025-এর পদ ও লোকবল নেবে 4টি পদে 18 জন। অবশ্যই আবেদন শুরু হবে 17 ফেব্রুয়ারি থেকে এবং 18 মার্চ পর্যন্ত আবেদন করতে পারবেন। তো এখনও আবেদন শুরু হয়নি, আজকে 13 তারিখ আর 4 দিন পরে আবেদন শুরু হবে। অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে আমি লিঙ্কটি রেখে দেবো, চাইলে আপনারা সেখান থেকে আবেদন করতে পারবেন। এবং যদিও এখনও আবেদন শুরু হয়নি, তো আরও 4 দিন বাকি রয়েছে। যারা চাকরির প্রত্যাশী রয়েছেন বা সার্কুলারে আবেদন করেন তাদের কাজ হবে যে একটি নোটবুকে আপনারা এগুলো নোট করে রাখবেন, কবে থেকে আবেদন করা যাবে তখন থেকে আপনারা আবেদন করবেন। তো ভিউয়ার্স, এই ছিল মোট 5টি সার্কুলার। এই 5টি সার্কুলারে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন এবং এই 5টি সার্কুলারে 1095 জনকে কিন্তু নিয়োগ দেওয়া হবে। তো অবশ্যই এটি বড় সুযোগ, যদিও মনে হচ্ছে যে অল্প, কিন্তু না, যদি আপনি ভালোভাবে প্রিপারেশন নিয়ে থাকেন তাহলে কিন্তু আপনার জন্য খুব সহজ হবে চাকরি পাওয়া। তো ভিউয়ার্স, এই ছিল 5টি সার্কুলারের ডিটেলস। তো অবশ্যই চেষ্টা করব প্রতিনিয়ত আপনাদেরকে জানানোর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।